উত্থান একাদশী ব্রত কথা ও নিয়ম। উত্থান একাদশী বা দেব উত্থান একাদশী হল কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথি। এই দিন ভগবান শ্রীবিষ্ণু 4 মাসের যোগনিদ্রা থেকে জেগে ওঠেন বলে মনে করা হয়, তাই এই একাদশী অত্যন্ত পুণ্যের ও মুক্তিদায়ী। এই ব্রত নিষ্ঠার সঙ্গে পালন করলে 1000 অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজসূয় যজ্ঞের ফল লাভ করা যায়। আগামী 15 কার্তিক ইংরাজি 2রা নভেম্বর রবিবার উত্থান একাদশীর ব্রত উপবাস। পরদিন সোমবার পূর্বাহ্ন 9টা 30 মিনিটের মধ্যে একাদশী ব্রতের পারণ। উত্থান একাদশীর নিয়মাবলী। একাদশী ব্রত পালনের জন্য দশমীর দিন থেকে প্রস্তুতি শুরু হয়। দশমীর দিনে একবার নিরামিষ সাত্ত্বিক আহার গ্রহণ করা উচিত। এই দিন থেকেই পরনিন্দা, মিথ্যা ভাষণ, ক্রোধ এবং স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে বর্জন করতে হয়। একাদশীর দিন সূর্যোদয়ের আগেই স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করে উপবাসের সংকল্প নিতে হয়। উপবাসের সংকল্প নেওয়ার সময় ভগবান শ্রীবিষ্ণুর কাছে প্রার্থনা করতে হয় যে তিনি যেন ভক্তকে এই ব্রত পালনে সহায়তা করেন। এই দিনে ভগবান শ্রীগোবিন্দ বা শ্রীবিষ্ণুর বিশেষ পূজা অর্চনা করা হয়। অনেকে এই দিন তুলসী বিবাহ বা শালগ্রাম শিলার সঙ্গে তুলসীর বিবাহ অনুষ্ঠানও করেন। পূজার জন্য একটি মণ্ডপ তৈরি করা হয়, যার মাঝখানে শ্রীবিষ্ণুর প্রতিমা বা ছবি স্থাপন করে হলুদ ফুল, মালা, চন্দন ও অন্যান্য উপাচার দিয়ে পূজা করা হয়। রাত্রি জাগরণ করে হরিনাম সংকীর্তন, ভগবত শাস্ত্র পাঠ, শ্রীবিষ্ণুর নাম স্মরণ, মনন ও জপ করা খুব শুভ বলে মনে করা হয়। যারা এই একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয়ে যায়। একাদশীর দিন পঞ্চ রবিশস্য যেমন চাল, ডাল, গম, বার্লি, ভুট্টা ইত্যাদি কঠোরভাবে বর্জন করতে হয়। লবণ, পেঁয়াজ, রসুন, আমিষ খাবার এবং বাসি খাবারও সম্পূর্ণরূপে নিষিদ্ধ। ফলমূল, দুধ, জল বা একাদশী উপযোগী সামগ্রী গ্রহণ করে উপবাস পালন করা যায়। অসুস্থ, বৃদ্ধ এবং ছোটরা সহজ ব্রত পালন করতে পারেন। ব্রত কথা। উত্থান একাদশীর সঙ্গে সম্পর্কিত একটি প্রচলিত ব্রত কথা আছে। পৌরাণিক কাহিনী অনুসারে একবার লক্ষ্মীদেবী ভগবান নারায়ণকে জিজ্ঞাসা করলেন যে তিনি কেন একাদশী তিথিতে এত দীর্ঘ সময় যোগনিদ্রা গ্রহণ করেন। লক্ষ্মীদেবীর কথায় নারায়ণ বললেন, হে লক্ষ্মী, আমি দিনে রাতে সবসময় জেগে থাকি বলে কখনো ক্লান্ত হই না বা বিশ্রামের প্রয়োজন হয় না।
তবে তোমার অনুরোধে আমি প্রতি বছর 4 মাস অর্থাৎ আষাঢ় মাসের শুক্লা একাদশী থেকে কার্তিক মাসের শুক্লা একাদশী পর্যন্ত যোগনিদ্রা বা শয়ন গ্রহণ করব। এই 4 মাস আমার শয়নকাল বা চাতুর্মাস্য নামে পরিচিত হবে। এই সময় যে ভক্ত আমার শয়নের ভাবনা করে আমার সেবা করবেন এবং শয়ন ও উত্থানের উৎসব পালন করবেন, তাদের গৃহে আমি তোমার সঙ্গে অবস্থান করব। এই কারণেই ভক্তরা কার্তিক মাসের শুক্লা একাদশীতে ভগবান শ্রীবিষ্ণুকে জাগরিত করার জন্য উত্থান একাদশী ব্রত পালন করেন। এই ব্রত পালনে সমস্ত পাপ নাশ হয় এবং ভক্ত বৈকুণ্ঠ ধামে স্থান লাভ করেন। পারণের নিয়ম। একাদশী তিথির পরদিন নির্দিষ্ট সময়ের মধ্যে উপবাস ভঙ্গ বা পারণ করা একান্ত দরকার। পঞ্জিকাতে পারণের যে সময় দেওয়া থাকে সেই সময়ের মধ্যে পঞ্চ রবিশস্য বা একাদশী ব্রতের জন্য বর্জন করা যে কোনো খাদ্যদ্রব্য ভগবানকে নিবেদন করে তার প্রসাদ গ্রহণ করে পালন করতে হয়। সঠিক সময় পালন না করলে একাদশী ব্রতের কোনো ফল লাভ হয় না। উত্থান একাদশী, যা প্রবোধিনী একাদশী বা দেব উত্থান একাদশী নামেও পরিচিত, এটি শুধুমাত্র একটি উপবাসের দিন নয়, এর বিশাল আধ্যাত্মিক এবং সামাজিক গুরুত্ব রয়েছে। এটি হিন্দু ক্যালেন্ডারের অত্যন্ত শুভ তিথিগুলির মধ্যে অন্যতম, কারণ এই দিনেই ভগবান বিষ্ণু 4 মাসের যোগনিদ্রা বা শয়ন থেকে জেগে ওঠেন। এই 4টি মাস চাতুর্মাস্য নামে পরিচিত ছিল। আধ্যাত্মিক ও ধর্মীয় গুরুত্ব। এই একাদশী ব্রতকে পাপনাশিনী, পুণ্যবর্ধিনী এবং মুক্তিপ্রদায়ী বলা হয়। শাস্ত্র অনুসারে এই ব্রত নিষ্ঠার সাথে পালন করলে হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ এবং রাজসূয় যজ্ঞের সমান ফল লাভ হয়। বলা হয় যে এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপরাশিও বিনষ্ট হয়ে যায়। যারা এই একাদশীর উপবাস করেন এবং রাত্রি জাগরণ করে হরিনাম সংকীর্তন করেন, তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয়ে যায় এবং তারা ব্রহ্মহত্যাজনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকেও নিস্তার পান। এই দিনে ধ্যান ও উপবাস করলে পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দ লাভ করেন। ভক্তিপরায়ণ ব্যক্তি এই ব্রত পালনের মাধ্যমে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য এবং অক্ষয় সুখ লাভ করেন। কার্তিক মাসের মাহাত্ম্য। উত্থান একাদশী পবিত্র কার্তিক মাসের দামোদর মাস শুক্লপক্ষে পড়ে। কার্তিক মাসকে শ্রীবিষ্ণুর কাছে অত্যন্ত প্রিয় মাস হিসেবে মনে করা হয়। এই মাসে সমস্ত প্রকার গৌণ ধর্ম বর্জন করে শ্রীকৃষ্ণের সামনে হরিকথা শ্রবণ কীর্তন করা কর্তব্য বলে মনে করা হয়। উত্থান একাদশীতে তুলসী দেবীর সেবা করা বা শ্রীকৃষ্ণের চরণ কমলে একটি তুলসী পাতা অর্পণ করার মাহাত্ম্য বহু সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনের বা বহু যজ্ঞ ও দানের ফলের চেয়েও বেশি বলে মনে করা হয়। যারা কার্তিক মাসে ভক্তি সহকারে ভক্ত সঙ্গে হরিকথা শ্রবণ কীর্তন করেন, তাদের শতকুল উদ্ধার প্রাপ্ত হন। তুলসী বিবাহ ও সামাজিক গুরুত্ব।
উত্থান একাদশী একটি গুরুত্বপূর্ণ সামাজিক তাৎপর্য বহন করে। এই দিনেই ভগবান শ্রীবিষ্ণুর সঙ্গে দেবী তুলসীর বিবাহ দেওয়া হয়, যা তুলসী বিবাহ নামে পরিচিত। তুলসীকে লক্ষ্মী দেবীর অংশ মনে করা হয় এবং এই বিবাহ অনুষ্ঠান ভক্তিভরে সম্পন্ন করলে শ্রীহরি ও তুলসী দেবীর আশীর্বাদ লাভ হয় এবং সংসারে মঙ্গল হয়। ভগবান বিষ্ণু এই দিনে যোগনিদ্রা থেকে জেগে ওঠার পর এই দিন থেকেই বিবাহ, মুন্ডন, গৃহপ্রবেশ ইত্যাদি সমস্ত প্রকার শুভ ও মাঙ্গলিক কাজ পুনরায় শুরু হয়। চাতুর্মাস্যের সময় যেহেতু শুভ কাজ বন্ধ থাকে, তাই এই একাদশী একটি নতুন শুভ সূচনার প্রতীক হিসেবে পালিত হয়। এই কারণে এই একাদশীটিকে দেব উঠুনি বা দেবতাদের জাগরণ তিথিও বলা হয়। যারা দীর্ঘদিন ধরে কোনো শুভ কাজ শুরু করতে পারেননি, এই তিথি তাদের জন্য নতুন আরম্ভের সুযোগ নিয়ে আসে। একাদশী পালনের মূল উদ্দেশ্য। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, বরং একাদশ ইন্দ্রিয়কে পঞ্চকর্মেন্দ্রিয়, পঞ্চজ্ঞানেন্দ্রিয় ও মন শ্রী ভগবানের চরণে সমর্পণ করা এবং নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে দিনটি অতিবাহিত করা। এর মাধ্যমে শারীরিক শুদ্ধির পাশাপাশি মানসিক ও আত্মিক শুদ্ধি লাভ হয় এবং ভগবানের সঙ্গে গভীর আধ্যাত্মিক সংযোগ তৈরি হয়।
হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, আপনারা দেখছেন Vakti link channel.